আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজকে তোমাদের গণিত বইয়ের চলে আসলাম পঁয়ত্রিশ পৃষ্ঠা। নিজে করি, কিছু সঠিক উত্তরের টিক চিহ্ন দিই এবং সেই সাথে কিছু অঙ্ক আছে, কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সবগুলি করে দেব। আর এর আগের পৃষ্ঠায় যেগুলো রয়েছে তেত্রিশ চৌত্রিশ পৃষ্ঠা, এই অঙ্কগুলো খুব সহজ এবং পারবে, কারণ এই ক্যাটাগরির অঙ্ক আগের ক্লাসে করেছি এবং পরের ক্লাসেও থাকবে, আজকের ক্লাসেও থাকতে পারে সেটা। তো ঠিক আছে, আমরা ধারাবাহিকভাবে সামনের দিকে এগিয়ে যাই। তার আগে বলে দিচ্ছি, যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা সার্চ করবে এইভাবে যে G M E three page page এখানে দিয়ে পেজ নাম্বার উল্লেখ করবে এখানে, ঠিক আছে? তাহলে সেই পৃষ্ঠার সমাধান তোমরা পেয়ে যাবে। তো ঠিক আছে, এখন আর কথা না বলে সরাসরি চলে যাচ্ছি আমরা প্রশ্ন উত্তর পর্বে। সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই। ওকে, সঠিক উত্তরটি আসলে টিক চিহ্ন না, বরং খাতায় লিখতে হয়, তাই না? তাহলে নম্বর দিয়ে শুধু খাতায় তুললেই হবে। এখানে বলেছে দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয়, যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? সাপোজ পাঁচ থেকে তুমি দুই বিয়োগ করছো, তাহলে কোন সংখ্যা থেকে দুই বিয়োগ করছো? এই পাঁচ থেকে বিয়োগ করছো। এই পাঁচটা কি? বিয়োগ অঙ্কের সবচেয়ে বড় হচ্ছে বিয়োজন, সো আ বিয়োজন থেকে বিয়োগ করা হয়। উত্তর খ নম্বরটা। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে দুই নম্বর বলেছে আনাবিয়ার কাছে পনেরোশো টাকা আছে, লেয়ার কাছে নয়শো পঞ্চাশ টাকা আছে। আনাবিয়ার কত টাকা বেশি আছে তা বের করার জন্য কি করতে হবে? তো মনে করো তোমার কাছে দশ টাকা আছে আর আরেকজনের কাছে ছয় টাকা আছে, তো তোমার কত টাকা বেশি আছে এটা বের করার জন্য তুমি কি করবে? এই ছয় আর দশ বিয়োগ করবে, সো বিয়োগ করতে হবে। এবারে নেক্সট তিন নম্বরে তিন নম্বরে কি বলেছে যে রানীর কাছে বারোশো টাকা আছে, সঙ্গীতার কাছে ছয়শো টাকা আছে। দুজনের টাকার পার্থক্য বের করতে চাইলে নিচের কোনটি সঠিক হবে? পার্থক্য যদি বের করতে চাও তাহলে অবশ্যই বিয়োগ করতে হবে, তাই না? এই যে বারোশো বিয়োগ ছয়শো। চার নম্বরে বলেছে এক হাজার বিশ বিয়োগ একশো এগারো, এখানে কত? খালি ঘরের সংখ্যাটি কত? তো বিয়োগ করে দেখো কত হয়। এখানে যদি শূন্য থেকে তুমি এক বাদ দাও, শূন্য বলতে দশ ধরতে হবে, তাহলে হবে নয়। দেখি কোনটা মিলে। তারপরে হাতের এক, এই একের সাথে যোগ করতে হবে, পরের একের সাথে, দ্বিতীয় একের সাথে যোগ করলে হয় দুই। এখন দুই আর এই দুইয়ের মিলে গেলে শূন্য।
তারপরে হাতের থাকে না আর। এবার এই এক আছে, শেষের এক, আর সে এক আছে কত হলে শূন্য, মানে দশ পাবো, এই যে এই শূন্য, তাহলে দশ ধরলে আবারও নয় হবে। হাতের এক আছে, এই এক যদি এই এক থেকে বাদ দাও, হাতের এক থেকে বাদ দাও, তাহলে জিরো হয়, তাহলে বামে শূন্যটা পড়ে না, এটা পড়ে না, তাই না? সো উত্তর নয় শূন্য নয়, অর্থাৎ এটারও খ নম্বর অ্যান্সার হচ্ছে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে পাঁচ নম্বরটা কি বলেছে? রিয়াজ আঠারোশো পঞ্চাশ টাকার একটি ইলিশ মাছ কিনে মাছ বিক্রেতাকে দুই হাজার টাকা দিল, মানে দুই হাজার টাকা দিয়েছে, কিন্তু মাছের দাম আঠারোশো পঞ্চাশ। বিক্রেতা তাকে কত টাকা ফেরত দেবেন? এটা করতে অবশ্যই বিয়োগ করতে হবে। দেখো দুই হাজার থেকে আঠারোশো পঞ্চাশ বাদ দিলে একশো পঞ্চাশ টাকা থাকে, অর্থাৎ উত্তরটা ক। এবারে বলেছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, বিয়োগের সময় কোন স্থান মান থেকে স্থানীয় মান থেকে বিয়োগ করা শুরু করতে হয়? এককের, লিখতে হবে এককের, ঠিক আছে, এককের। আচ্ছা, এর পরবর্তীতে খ নম্বরে বলেছে বিয়োজ্য কি? যে সংখ্যাটি বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে। আমি আবারও বলছি, যে সংখ্যাটি বিয়োগ করা হয় মানে বাদ দেওয়া হয়, যে সংখ্যাটি বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে, ঠিক আছে। যেমন এখানে ছয় থেকে তিন বাদ দিচ্ছ, কত বাদ দিচ্ছ? তিন বাদ দিচ্ছ, বাদ দেওয়া মানে বিয়োগ। তো যে সংখ্যাটি বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে। ক্লিয়ার? ওকে। তারপর এক হাজার থেকে একশো এক বাদ দিলে কত থাকবে? তো বিয়োগ করে দেখবে এক হাজার থেকে একশো এক যদি বাদ দাও, হ্যাঁ এখানে তোমরা বুঝতেই পারছো, থাকবে হচ্ছে যে এক হাজার থেকে এক একশো এক বাদ দিলে থাকবে আটশো নিরানব্বই। কি করে আমি একটু দেখি, দেখো আমার সাথে, আমি এখানে লিখে নিলাম এক হাজার, তারপর একশো এক বাদ দাও, এখন এটা কিন্তু এক, দশ থেকে এক বাদ দিলে নয়, হাতের এক, হাতের এক যদি এখানে ধরো তাহলে আবারও এখানে দশ ধরতে হবে, এক আছে কত হলে দশ পাবো, আবারও নয়, এবার হাতের এক এর সাথে যোগ করো, আর এক আর এক দুই, দুই আছে কত হলে দশ পাবো, তার মানে দশের মধ্যে থেকে দুই বাদ দিলে থাকে আট, হাতের এক এখানে যদি ধরো এক একে মিলে গেলে বামে শূন্য পড়ে না, তাই না, এটা হবে না, তাহলে আটশো নিরানব্বই। ক্লিয়ার?
ওকে, তারপরে এখানে বিয়োগ করি, এখানে বিয়োগ করতে হবে। এই বিয়োগগুলো কিন্তু আমি আগের ক্লাসগুলোতে করেছি, সো আমার মনে হয় না এখান থেকে তোমরা পারবে না। আর সবসময় মনে রাখবে, বিয়োগ তোলার সময় ছোট বড় একটা বিষয় থাকে, ছোট বড় সাজানো আছে, সংখ্যার নিচে সংখ্যা তোলার একটা বিষয় থাকে। তো আমি একটা তুলে বুঝিয়ে দিই। সাপোজ আমি এই নয় নম্বরটা তুলব, এখান থেকে নয় নম্বরটা তুলব। তো নয় নম্বরটা কি বলেছে, এক চার দুই। তো এইভাবে তুলতে হবে, এক চার দুই আট তিন। এখন এইখান থেকে শুরু করতে হবে, আট আট এই তিনের নিচে, তারপর চার আটের নিচে, তারপর ছয় এই দুইয়ের নিচে, তারপর সাত এই চারের নিচে। এখন বিয়োগ করলে হয়ে যাবে। এখানে তিন, তিনকে ছোট হয়ে যাচ্ছে, তাহলে তিনকে তেরো ধরতে হবে। এর আগে বিষয়ে আলোচনা করেছি যে উপরে যদি কম থাকে তার সাথে দশ যোগ করতে হয়। তো দশ আর তিন তেরো, তো তিন থাকলে তেরো ধরতে হয়। এখন তেরো থেকে আট বাদ দিলে থাকে পাঁচ, আট পাঁচ তেরো, হাতের এক এখানে এসে যোগ হবে পাঁচ, পাঁচ আছে কত হলে আট পাবো তিন, হাতের নেই, ছয় আছে কত হলে বারো পাবো, ছয় ছয় বারো, হাতের এক, এখানে আট, আট আছে কত হলে চোদ্দো পাবো, আট ছয় চোদ্দো, হাতের এক এখানে ধরলে বামে শূন্য, পরে এক একে মিলে গেলে, তার মানে ছয় ছয় তিন পাঁচ। এইভাবে প্রতিটা সমাধানই তোমরা আশা করছি করতে পারবে। না পারলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবে। তোমাদের যে কোনো একজনের কমেন্ট পেলে আমি সেই কমেন্টের মূল্যায়নটাই আগে করি। সো ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।